কদমতলা থানার অন্তর্গত ইছাই লালছড়ায় ডাকাতির ঘটনায় গ্রেফতার আরও এক অভিযুক্ত। উদ্ধার হলো নগদ টাকা, মোবাইল, ধারালো অস্ত্র ও বিএসএফ জওয়ানের পোশাক। বুধবার ধৃত অভিযুক্তের নাম সেলিম উদ্দিন। এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে তিনজনকে।
কদমতলা থানাধীন ইছাই লালছড়া গ্রামে সম্প্রতি ঘটে যায় এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। এই ঘটনার তদন্ত কদমতলা থানার পুলিশ এখনো পর্যন্ত তিনজনকে জালে তুলতে সক্ষম হয়। কদমতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্ত দেবনাথ জানান, 26শে জুলাই রাতে ইছাই লালছড়ার 5 নং ওয়ার্ডের বাসিন্দা সুব্রত কুমার এসের বাড়িতে হানা দেয় 4 থেকে 5 জনের একটি ডাকাত দল। আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র দেখিয়ে পরিবারের দুজনকে বেঁধে রেখে বেধড়ক মারধর করে। তারপর ঘর থেকে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার এবং দুটি মোবাইল লুট করে নিয়ে যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কদমতলা থানায় একটি মামলা রুজু হয়। ঘটনার তদন্তে নেমে পুলিশ সন্দেহজনক কম্প শুক্লা দাস ও জমির আলী নামে দুজনকে আটক করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে চুরাইবাড়ি থানার অন্তর্গত পূর্ব ফুলবাড়ির খাদিমপাড়া 3 নং ওয়ার্ডের বাসিন্দা সেলিম উদ্দিনের বাড়িতে মঙ্গলবার রাতে হানা দেয় পুলিশ। গ্রেফতার করা হয় সেলিম উদ্দিনকে। সেলিম উদ্দিনের বাড়ি থেকে উদ্ধার হয় নগদ 12,100 টাকা, একটি অ্যান্ড্রয়েড মোবাইল, 3টি কিপ্যাড মোবাইল, ডাকাতির কাজে ব্যবহৃত ধারালো অস্ত্র ও অন্যান্য সরঞ্জাম। এছাড়াও সেলিম উদ্দিনের বাড়ি থেকে উদ্ধার হয় বিএসএফ জওয়ানদের পোশাক এবং কুর্তি, মাদ্রাসা থেকে চুরি যাওয়া একটি সাউন্ড বক্স। প্রাথমিক তদন্তে বেরিয়ে আসে অভিযুক্তরা বিএসএফ জওয়ানের পোশাক পরিধান করে গ্রামে গ্রামে ডাকাতির ঘটনা সংঘটিত করত।
সাউথ কদমতলার এবং কাকু শুক্ল দাস, সাউথ খরুয়া, তাদের ইন্টারোগেশনের উপর ভিত্তি করে আমরা আরেকজন লোকের সন্ধান পাই যে খুবই সাসপেক্টেড এবং তার নাম হচ্ছে সেলিম উদ্দিন। আজকে তার বাড়িতে আমরা রেড করি এবং তার বাড়ি থেকে আমরা প্রচুর পরিমাণে যে রবারির সময় যে সমস্ত অস্ত্রপাতি ইউজ করা হয়েছিল, সেগুলি আমরা সিজ করি। পাশাপাশি ক্যাশ আমরা 12,100 টাকার মতো আমরা রিকভারি করি। একটা মিউজিক সিস্টেম আমরা রিকভার করি, যেটা কুর্তি মাদ্রাসা থেকে কিছুদিন আগে চুরি হয়েছিল, এবং চুরি যাওয়া কিছু শাড়ি এবং বিএসএফ এর ড্রেস আমরা সিজ করি।
এই ডাকাত দলের সাথে রাজ্যের এবং বহির্রাজ্যের কিছু কুখ্যাত অপরাধী জড়িত থাকতে পারে বলে সন্দেহ পুলিশের। পুলিশের ঘটনার তদন্ত জারি রেখেছে। ধৃত সেলিম উদ্দিনকে বুধবার আদালতে সোপর্দ করে পুলিশ। এখন দেখার পুলিশ ডাকাত দলের বাকি সদস্যদের জালে তুলতে সক্ষম হয় কিনা। Bureau report, News Today.